আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ভারতের সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে জানব। ভারতের রয়েছে হাজার বছরের ইতিহাস। ভারত এমন একটি দেশ যার ইতিহাস হাজার বছরের পুরনো। সিন্ধু সভ্যতা থেকে শুরু করে মগধ সাম্রাজ্য, দিল্লি সালতানাত এবং মুঘল সাম্রাজ্য এবং সবশেষ ব্রিটিশ শাসন পর্যন্ত প্রতিটি অধ্যায়ে রয়েছে রহস্য, সংগ্রাম আর গৌরবের গল্প। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সেই বিস্ময়কর ইতিহাস যা এক দেশ থেকে অন্য দেশের সভ্যতার জন্ম দিয়েছে। চলুন শুরু করি। প্রথমে রয়েছে প্রাচীন ভারত। প্রাচীন ভারতের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব তিন হাজার তিনশো সালের দিকে। সিন্ধু সভ্যতা ছিল বিশ্বের অন্যতম প্রাচীন শহুরে সভ্যতা। হরপ্পা এবং মহেঞ্জোদারো ছিল এই সময়কার উন্নত শহর। ড্রেনেজ সিস্টেম, গ্রিড প্যাটার্নের শহর পরিকল্পনা এবং সাহিত্য চিহ্ন ছিল চমকপ্রদ। নাম্বার দুই, বৈদিক যুগ এবং মহাজনপদ। খ্রিস্টপূর্ব পনেরোশো সালের দিকে আর্যরা ভারতে আসে এবং শুরু করে বৈদিক যুগ। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এই সময় রচিত হয়। পরে গড়ে ওঠে ষোলো জন মহাজনপদ এবং যার মধ্যে মগধ ছিল সবচাইতে শক্তিশালী। নাম্বার তিন, মৌর্য এবং গুপ্ত সাম্রাজ্য। চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম বৃহৎ ভারতীয় সাম্রাজ্য স্থাপন করেন। তার উপদেষ্টা চাণক্য লিখেছিলেন অর্থশাস্ত্র। অশোক মহাশক্তির রাজা ছিলেন, যিনি কলিঙ্গ যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। গুপ্ত সাম্রাজ্যের ভারতে সোনালী যুগ আসে, গণিত, বিজ্ঞান এবং সাহিত্য শিল্পে ব্যাপক উন্নতি হয়। নাম্বার চার, মধ্যযুগীয় ভারত। দিল্লি সালতানাত বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ, কুতুবুদ্দিন আইবক থেকে শুরু করে আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত মুঘল সাম্রাজ্য চলতে থাকে। বাবর থেকে শুরু করে আকবর, শাহজাহান, আওরঙ্গজেব এবং বিভিন্ন ভারতের সাংস্কৃতিক এবং স্থাপত্য এবং রাজনীতিতে গভীর প্রভাব ফেলেন। তাজমহল, লালকেল্লা, জামা মসজিদ এই সময় নির্মিত হয়। নাম্বার পাঁচ, ব্রিটিশ শাসন এবং স্বাধীনতা আন্দোলন। উনিশশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের পরে ব্রিটিশরা ক্ষমতা গ্রহণ শুরু করেন। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ ছিল প্রথম স্বাধীনতা সংগ্রাম। গান্ধীজির অহিংস আন্দোলন, নেতাজির আজাদ হিন্দ ফৌজ এবং ভগৎ সিংয়ের আত্মত্যাগ, এগুলো ভারতের স্বাধীনতার ইতিহাস গৌরবময়ের একটি অধ্যায় হয়ে থেকেছিল। নাম্বার ছয়, স্বাধীনতা এবং ভারতের যাত্রা। স্বাধীনতার পর ভারত গণতান্ত্রিক রাষ্ট্রের রূপ নেয়। প্রথম নেহেরু। আজ ভারত বিশ্বের বৃহৎ গণতন্ত্র, উন্নয়নশীল দেশ এবং তথ্য প্রযুক্তির অন্যতম কেন্দ্র। ভারতের ইতিহাস কেবল একটি দেশের কাহিনী নয়, এটি একটি সভ্যতার লক্ষ্য, যেখানে যোদ্ধা, সাধু সন্ত এবং সাধারণ মানুষ মিলে গড়ে উঠেছে এই মহান জাতিকে। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে আরেকটি দেশের ইতিহাস সম্পর্কে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।